সারা রাত বৃষ্টি হওয়ার কারণে উজানো মাছ উঠছে। এই যে এই জমিটা থেকে আমি কিন্তু বালতি আর টেটা নিয়ে আসছি মাছ ধরার জন্য। সাইড দিয়ে প্রচুর মাছ লাফ দিতেছে। হঠাৎ করে দেখি ধান ক্ষেতের মধ্যে মাছে হাঁটতেছে। এই যে এখানে মাছ, তো ভাবলাম মাছগুলো কই থেকে উঠলো। দেখলাম এখানে যে স্রোতটা যাইতেছে, মানে বৃষ্টির পানি নামছে যে, এই দিক দিয়ে মাছগুলো উঠছে। আমি দেখবো আরও কোথাও মাছ আছে কিনা। ওইখানে মাছগুলো আছে, দুই তিনটা মাছ হবে। যাচ্ছে যে দেখা গেছে যখন আমি আসছি, বন্ধ করে দিছে আর কি চলাচল। এইখান থেকে মাছ উঠে, ওই যে ওইখান থেকে। এখন আমি আরো দেখবো মাছ আছে কিনা। বর্ষাকালে এদিকে ধানি জমিতে, বিশেষ করে এই জমিতে তো পানি থাকে, এগুলাতে মাছ ধরা হয় না। এই জমা মাছগুলা কিন্তু মানে উজানো কই মাছ, দেশীয় প্রজাতির যত মাছ আছে সবগুলোই উঠে। এই যে এই যে এই যে মাছ দেখা যায়, এই যে এটা কিন্তু দেশীয় প্রজাতি মাছ। কচুরি পানার নিচে থাকতে থাকতে এটা পুরা কালারটা পুরো কালচে হয়ে গেছে। এই বৃষ্টির পানিতে উঠছে। আমি খুঁজলে এরকম আরো মাছ পাওয়া যাবে। এই যে এখানে আরেকটা আছে। এই রে বাবা রে, মাছ তো অনেক লাফ, অনেক লাফ দেয়। এই মাছগুলা বৃষ্টির স্রোতে ওঠে, মানে উজানো মাছ বলে এগুলো দেখে। আমি সারা মাঠে খুঁজলে কিন্তু অনেক মাছ পাবো, কিন্তু টেটা দিয়ে মূলত মাছ ধরতে আসছি। এই যে টেটা, কারণ এই সময় মাছ মানে উপরে উঠতে চেষ্টা করে। আমি আরো খুঁজবো, দেখি পাই কিনা। মূলত এরকম ধানি জমিতে মাছ উঠে আর কি। ধানি জমি থেকে মাছ বিভিন্ন জায়গায় চলে যায়।
মনে হয় না আর মাছ পাবো, খুঁজলে দেখা যাবে। তবে এগুলো দেখতাম না যদি এগুলা, এই যে একটা আছে এখানে মনে হয় লেজ দেখা যাচ্ছে, এটা তো মনে হয় শিং মাছ। হ্যাঁ, এটা শিং মাছ। বললাম না আমি পুরা যদি জমিতে খুঁজি আস্তে আস্তে তাহলে পাওয়া যাবে। এখন শিং মাছ তো কাটা দেবে, তার জন্য আমি এটা ধরার জন্য খুবই সাবধানে ধরতে হবে। এই যে আপনারা দেখুন, এটা কিন্তু শিং মাছ, খুবই সাবধানে ধরতে হবে। একবার কাটা ফুটালে কিন্তু খবর আছে। বিসমিল্লাহ। এই মাছটা বেশি ইয়ে করলে গর্তে ঢুকে যাবে। চেষ্টা করতেছি এটা বাইর করতে। ও শামুক, এখানে কি গর্ত আছে নাকি? না। এই মাছটা ধরতে খুব কষ্ট হচ্ছে, চিন্তা করতেছি কিভাবে মাছটা ধরা যাবে। নিশ্চিত কাটা ফুটাবে যদি আমি অন্যভাবে ধরি। ওই দিক দিয়ে মাছে লাফ দিতেছে, মাছের শব্দ শোনা যায়, হয়তো মোবাইলে স্পিকারে এত দূরে শব্দ শোনা যাচ্ছে না, তবে আমি শব্দ শুনতে পাইতেছি। এখানকার পানিগুলো আমি শুকাই নিতে চেষ্টা করব, যেহেতু মাছ ছোট একটা মাছ, কিন্তু কাটা ফুটালে অবস্থা মোটামুটি খারাপ হবে। বর্ষার মৌসুমে বিশেষ করে যখন ওরে বাবারে কাটা দেওয়ার চেষ্টা করতেছে, এই যে মাছটা দেখা যাচ্ছে, যখন পানি উঠবে উঠবে এই সময় এই মাছগুলো উঠে আর কি। আসলে আমি মোবাইল হাতে যে এই জন্য মাছটা ধরার কোনো ব্যবস্থা, কাটা দেওয়ার কথা এখন কিন্তু দিতে পারে নাই। মাছটা ধরতে কষ্ট হচ্ছে, কিভাবে যে ধরবো আমি চিন্তায় পড়ে গেছি।
এইবার ধরার জন্য চেষ্টা করব। মাথা চাপ দিছি, ইনশাআল্লাহ। এই সিঁড়ি ধরতে পারি নাই। এইটুকু মাছ, দেশি মাছ তো, সেই জন্য এটার অনেক শক্তি হবে। এবার ধরবো ইনশাল্লাহ। অনেক জোরে চাপ দিয়ে ধরতে হবে মূলত। এই যে অনেক কষ্টের পরে এই শিং মাছ ধরতে পারলাম। মাছটা এখন রাখি দিব। আরও খুঁজবো মাছ আছে কিনা। তবে আপনি সারা জমিতে মাছ খুঁজলে কিন্তু পাবেন না, বিশেষ করে এইরকম আইল কাটানো স্রোত যেখান থেকে বৃষ্টির পানি নামে, এখানে আপনি আসি সকালে এসে দাঁড়িয়ে থাকলে বা রাত্রে লাইট নিয়ে দাঁড়িয়ে থাকলে দেখবেন অনেক মাছ উঠে এখানে, তো ধরতে পারবেন আর কি। না হলে ওই দিকে দূরে দূরে জমিতে খুঁজলে মাছ কিন্তু পাওয়া যাবে না, খামাখায় সময় নষ্ট হবে। তখন পাশের একটা জমিতে এসে দেখলাম কি একজন জাল পেতে রাখছে, মানে বর্ষা যখন উঠবে তখন পানি একটু হলে কিন্তু জাল পেতে রাখে। আমি দেখলাম জালে কিছু আটকেছে মনে হচ্ছে, মানে বাঁধছে। অনেকটা হেঁটে হেঁটে দেখলাম যে কী বাঁধছে, দেখার চেষ্টা করলাম। তো আমি ভাবছি একটা মাছ আটকেছে, কিন্তু আসলে না, মাছ না, এটা ছিল একটা কচ্ছপ। এই যে দেখেন, এটা একটা কচ্ছপ ছিল। পরে আমি ওইটা দেখে আবার চলে আসলাম সামনের দিকে, দেখি এখানে মাছ পাওয়া যায় কিনা। অনেকটা ঘোরাঘুরি করে দেখলাম যে না, এগুলো কিন্তু ধান কাটছে, মানে ধানি জমি থেকে ধান কাটে নিয়ে গেছে। কেউ একজন পাখি ধরার জন্য এই যে স্রোত দিয়ে পানি যায়, এখানে মাছ খাওয়ার জন্য পাখি বসে, পাখি ধরার জন্য একটা এখানকার বলে এটা মার্গে বা খাদুম, এটা পাচ্ছি পাখি ধরার জন্য। এই জমিগুলোতেও মাছ থাকে। এই বন্ধুরা, এখানে মাছের লড়াচড়া দেখে একটা চল দিয়ে বা টেরা দিয়ে গায়ে দিছি, মাছটা টোপকে ওইখানে উঠে গেছে। এটা ভিডিও করে দেখাতে পারি নাই, কারণ কখন মাছ আসে কখন দেখা যায় বলা যায় না। এই যে মাছটা পুরোপুরি উঠছে, এখনো চলের আঘাত আছে। এই যে চলের আঘাত।
এই যে আমি গায়ে দিছি যে ওইখান থেকে টুপকে উঠে গেছে উপরে।
তো একটু পর পাশের জমিতে দেখলাম একজন মাছ শিকারি মাছ ধরার জন্য কাল সকালে মনে হয় খাদম পেতে গেছে। এইগুলা কিন্তু কুচ্চা মাছ ধরার জন্য। তো ওনাকে বললাম মাছ বাঁধছে কিনা, উনি বলছে যে হ্যাঁ বাঁধছে। এইগুলা সামনে রাখা আছে, প্রায় 10-15টা সামনে রাখা আছে। এটার ভিতরে কিন্তু একটা কুচ্চা আছে, লড়তেছে, ক্যামেরাতে তো দেখা যায় নাই, ওই দেখা যাচ্ছে।
একটা বাজছে।
তো এখানকার পরিবেশটা কিন্তু মাছ ধরার জন্য এক এক শিকারি এক এক রকম মাছ ধরে। তো আমি ওনার সাথে সাথে গেলাম, দেখলাম সামনে আরেকটা পাচ্ছি। পাশে দেখবেন কিন্তু একটা পাখি ধরার খাঁচা, ওটা পাখি বাঁধার জন্য একজন পেতে গেছে। কেউ পাখি শিকার করে, কেউ মাছ শিকার করে। আমি ঠিক সময় মতো আসলাম মাছ ধরতে। পরে উনি খাদমটা তুলে নিয়ে যাচ্ছে। ওই পাশে কিন্তু একটা পাখির খাঁচা ছিল। এই আর কি, আজকে ব্লগ এইটুকু।